আসসালামু আলাইকুম। আজ পরন্ত বিকালে আত্রাই নদীতে আজকে আবহাওয়াটা মনে হয় এই দুই তিন মাসের মধ্যে সবচেয়ে বেশি সুন্দর ছিল। তো আপনারা দেখে অনেকেই বুঝতে পারছেন যে একদম গোধূলি লগ্নে আর কি, এক শেষ সময় সন্ধ্যার একটু আগে রোদের জন্য পুরা নদীর চেহারাটাই চেঞ্জ হয়ে গেছে। তো এর আগে অনেকগুলো ভিডিও দিছি, বাট এই ভিডিওটা একটু এক্সট্রা অর্ডিনারি, কারণ মাছ মারার দৃশ্য সহ আরো অনেক দৃশ্য আপনাদের দেখাচ্ছি।
হচ্ছে ভাইয়া।
তো যাই হোক, মা মাছ তেমন একটা হচ্ছে না, কারণ হলো চায়না জালের মাধ্যমে নদীতে মাছ ধরে।
পানি কমে গেছে, ওটার কথা। হয় করি।
কিছুদিন আগে ইউএনও এটা জালগুলো পুড়ে দিছে, চায়না জালগুলো, এই জন্য মাছ তেমন
পেজ আছে নাকি ভাই?
পেজ নয়, এমনি পেজ।
একটা নাই নদীতে। আর নদীতে কোনো স্রোত নাই,
পেজ আছে?
না।
একদম পানি থেমে গেছে।
এমনি ছাড়বেন না?
ইন্ডিয়া থেকে সেরকম কোনো পানি আসেনি, আর আমাদের দিকেও
ফলোয়ার কত?
সাত হাজার।
কত?
সেরকম বৃষ্টি হয়নি দেখে নদীতে পানি কম।
সাত হাজার সাত।
কি
তো যাই হোক, দেখা যাক যে কয়টা মাছ পায় এই
থামেন, ভিডিওটা শেষ হোক।
পরে কতক্ষণ ভিডিও বানাও?
ভাই, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর ভিডিওটা যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই পছন্দ হলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার
এক মিনিট দেড় মিনিট এরকম করে বানায়।
প্রত্যেকদিন বানাও?
দিবেন।
হ্যাঁ, এটি বানায় না, বিভিন্ন বিষয়।
তো দেখা যাক সে কয়টা মাছ পায়।
ও ভিডিও ছাড়ো না? মুসলিম না হিন্দু?
হ্যাঁ, না, হিন্দু।
মুসলিম।
তো আপনাদের সবসময় ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা
ভাই, চ্যানেলের নাম
দেখা
করি। একদম ব্রিজের কাছে আছি।
শেষ হোক, ভিডিওটা শেষ হোক, দেখাচ্ছি।
তো এই হলো অবস্থা।
কি বানাও এগুলা?
না, এডিট করি না, এমনি।
অনেক লোকজন আমার মতো এখানে অনেক ঘুরতে আসে। তো দেখা যাক শেষ পর্যন্ত কয়টা মাছ পায়।
গান বসাবেন নাকি মিউজিক বসাবেন?
এটা দেখে আজকের ভিডিওটি
ব্যাকগ্রাউন্ড বসায়, কোনো সময় বসায় না।
বেশি বড় না, যারা শেষ পর্যন্ত দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কতদিন ধরে বানাচ্ছ ভাই?
আর ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা কেমন হয়েছে আপনাদের অবশ্যই
ছয় মাস বছর।
বছর?
এটাও একটা কমেন্ট করে জানাবেন। তো এই হলো অবস্থা।
কি মাছ?
তো দেখা যাক কয়টা মাছ সে পাইছে।
আটকে গেছে নাকি সেটাই।
মাছ একদম নাই বললে চলে।